আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং কিভাবে করবেন এবং কিভাবে পানি দিবেন, কিভাবে খাবার দিবেন, এগুলো নিয়ে দেখাবো আজকে। সবাই দেখতে থাকুন। এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো কাল রাতে ইনকিউবেটর থেকে বের করছি। আজকে এদের বয়স একদিন প্রায়। আমি যে ভিডিওটা করছি বিকালবেলা, তো এদের বয়স প্রায় একদিন। এই যে আমি পানি দিচ্ছি, পানির পাত্র এগুলো দোকানে পাওয়া যাবে। আর অবশ্যই পানির পাত্রের মধ্যে এই যে কাচের গুটিগুলো দিয়ে নেবেন, যাতে বাচ্চা এর মধ্যে ভিজে না যায়, যাতে বাচ্চাটা মারা না যায়। আর হ্যাঁ, পানির সাথে অবশ্যই গ্লুকোজ মিশাবেন। আমি পানির সাথে এসে লাইসোভিট গোল্ড ভেট এটা খাওয়াচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে 1 গ্রাম করে দিচ্ছি, 1 লিটারে 1 গ্রাম করে দিবেন। আর এই যে খাবারটা অবশ্যই গুঁড়ো করে দিবেন, একদম যেরকম পাউডারের মতন গুঁড়ো ওরকম গুঁড়ো করে দিবেন, তা নাহলে কিন্তু এরা খেতে পারবে না। আর যত দ্রুত খাবে তত দ্রুত মনে করেন আস্তে আস্তে বড় হবে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, সবগুলোই সুস্থ হয়েছে, বাট এই একটা, এটা শুধু অসুস্থ, এটা মনে করেন প্রতিবন্ধী কোয়ালিটির, হাঁটতে পারে না, এরে ধরে ধরে খাওয়াই দিতে হয়, বুঝছেন। এই যে যেরকম পানি খাওয়াই দিতে যাচ্ছে, মানে সবগুলো বাচ্চাই সুস্থ আছে, কিন্তু এই একটাই, শুধু একটাই পাঁচ সমস্যা, এছাড়া সবগুলো সুস্থ আছে। আর এই যে আমি এখানে একটা 100 ওয়াটের বাল্ব দিচ্ছি, এখন দিনের বেলা তো এই জন্য মনে করেন উঁচু করে দিছি, রাতের বেলা একটু ডাউন করে দিবেন, যাতে বাচ্চাগুলো তাপ পায়, বুঝছেন। তাপ না পাইলে বাচ্চাগুলো ঠান্ডা লেগে যেতে পারে, কারণ এদের এখন একদিন বয়স, এদের নিম্নপক্ষে 5-7 দিন হিটে রাখতে হবে। তারপরে মনে করেন এই যে ওষুধটা দেখালাম, এটা 3 থেকে 4 দিন পানির সাথে মিশাই খাওয়াতে হবে। তারপরে আরও অন্য অন্য ওষুধ আছে, ওগুলো আমি অন্য অন্য ভিডিওতে দেখাবো। সো যারা নতুনভাবে শুরু করবেন তারা আমার মতো করে চাইলে আপনারা বোর্ডিং করতে পারেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।